হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি the Derma Co 1% hyaluronic sunscreen অ্যাকোয়াজেলের। এটি একটি কমলা রঙের টিউবে আসে। তো সর্বপ্রথম এটির মধ্যে লেখা রয়েছে SPF 50 PA++++। এটির অর্থটা কি সেটা আমি ছোট করে আপনাদেরকে বলে দিচ্ছি। SPF 50 সানস্ক্রিনের সুবিধা: এটি ত্বককে রোদে পড়া থেকে রক্ষা করে, রোদের জেরে ট্যানিং, রোদ্দুরে পোড়ার দাগ থেকে রক্ষা করে, ত্বকের আগাম বার্ধক্যের সমস্যা থেকে রক্ষা করে, ক্ষতিকারক ইউভি আর আইআর রশ্মি থেকে এটি রক্ষা করে। এবারে আসি PA 4+ এই শব্দের অর্থ সম্পর্কে। PA 4+ যুক্ত সানস্ক্রিন উচ্চতর স্তরের UVA সুরক্ষা প্রদান করে। এটি 95%-এরও বেশি UVA রশ্মিকে রক্ষা করে এবং 16 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। বন্ধুরা, এই UVA রশ্মি প্রচণ্ড ক্ষতিকারক একটি রশ্মি, যেটি সূর্য থেকে ডিরেক্ট আসে। এই রশ্মির ফলে স্কিন ক্যান্সার পর্যন্তও হতে পারে। তাহলে আপনারাই ভেবে দেখুন এটি কতটাই ক্ষতিকারক। এরপরে এখানে লেখা রয়েছে এটা for broad spectrum and blue light থেকে স্কিনকে প্রোটেকশন দিয়ে থাকে। তারপরে লেখা রয়েছে এর main ingredients hyaluronic acid and vitamin E. বন্ধুরা, হাইলুরনিক অ্যাসিড আমাদের ত্বককে হাইড্রেশনে সাহায্য করে, ময়শ্চারাইজ করে, কোলাজেন প্রোডাকশন বুস্ট করে, যার ফলে স্কিনটা গ্লোয়িং দেখায়, ত্বককে ভেতর থেকে রিপেয়ার করে, পোর্স টাইট করতে সাহায্য করে, ত্বকের টেক্সচার স্মুথ করে, রিঙ্কেলস অ্যান্ড ফাইন লাইন্স কমাতে সাহায্য করে। এবারে বলবো ভিটামিন ই যুক্ত সানস্ক্রিনের উপকারিতা। ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে ত্বককে বাঁচায়, রোদে পড়া এড়ায়, ট্যানিং দমন করে, ত্বকের মেরামত করে, কালো দাগ হালকা করে, বার্ধক্যের লক্ষণ কমায়, ত্বকের হারানো আর্দ্রতাকে পুষ্ট করে, ত্বককে নরম ও মসৃণ করে তোলে। এই সানস্ক্রিনটির নেট ওয়েট হচ্ছে 80 গ্রাম আর MRP হচ্ছে 649 রুপিস। বাট এটা আপনারা কিছু টাকা কমে পেয়ে যেতে পারেন অফারে। বেসিক্যালি এটা গ্রসারি স্টোরে বা মেডিসিন স্টোরে বা অনলাইন বিউটি অ্যাপ্লিকেশন স্টোরগুলোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই সানস্ক্রিনটার গায়ে পিছনে অনেক কিছু লেখা রয়েছে। বেসিক্যালি এখানে ইনগ্রিডিয়েন্টস লেখা রয়েছে, কীভাবে ইউজ করতে হবে লেখা রয়েছে। তো এখানে ইনগ্রিডিয়েন্টসের নামগুলো অনেক ছিল, তো সেটা বলা সম্ভব হচ্ছে না এখন ভিডিওতে। আমি স্ক্রিনে একটি লিস্ট দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। তো এই সানস্ক্রিনটি fragrance free, dye free, paraben free এবং মিনারেল অয়েল ফ্রি, যেটা একটা স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে থাকা খুবই দরকারি। এই সানস্ক্রিনটি মাখার কিছু নিয়ম আছে, যেমন এই সানস্ক্রিনটি মাখার মিনিমাম 15 মিনিট পরে আপনারা সূর্যরশ্মিতে বা আগুনের তাপে যেতে পারেন। হঠাৎ করে ইউজ করার পরেই কিন্তু সূর্যরশ্মিতে বা আগুনের তাপে যাবেন না, তাহলে আপনাদের ঘাম হবে এবং ঘামের সাথে সাথে সমস্ত ক্রিম উঠে চলে যাবে, তো ভালো কাজ দেবে না।
এবারে বলবো মুখে অ্যাপ্লাই করার নিয়মটি। সর্বপ্রথমে আপনাদের ত্বকটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে অ্যাপ্লাই করতে হবে একটা ভালো টোনার, দেন অ্যাপ্লাই করতে হবে একটা সিরাম, তারপরে অ্যাপ্লাই করতে হবে ময়েশ্চারাইজার, তারপরে আপনারা এই সানস্ক্রিনটি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই সানস্ক্রিনটি দেখুন সাদা রঙের এবং এর টেক্সচারটা খুবই পাতলা। একটা সানস্ক্রিন যেমন হয় একটু চ্যাটচ্যাটে টাইপের আর এরকম ঘষলে কেমন ময়লা ময়লা টাইপের ওঠে, এটা কিন্তু একদমই তা না। এটা একদম ময়েশ্চারাইজারের ফর্মে আছে, দিলেই হাতে খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায়, খুবই পাতলা এটার টেক্সচার, তো তার জন্য এটা ইউজ করেও খুব মজা আছে। এই সানস্ক্রিনটি 30 ডিগ্রি টেম্পারেচারে আপনারা স্টোর করবেন, ফ্রিজে ভুল করেও রাখবেন না। আর 18 বছর বয়সের পর থেকে যে কোনো স্কিন টাইপের, যে কোনো স্কিন টোনের ব্যক্তিরাই এটা অ্যাপ্লাই করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও হেল্পফুল লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে, আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দেবো। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, take care.